কথা বলেন, কে দিতে পারেন? সংবাদ চলে গেল ওই জুনুয়াস বাদশার কাছে, সংবাদ চলে গেল। যুবক তো এখন আর ওই বন্ড আলেমের কাছে যায় না, যুবক একজন প্রকৃত আলেমে রূপান্তরিত হয়ে গিয়েছে। এই বাদশার একজন মন্ত্রীও তার কাছে ইসলাম গ্রহণ করেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে। এবার বাদশা বলল, কোথায় রে আমার পুলিশ বাহিনী, খুব তাড়াতাড়ি যুবককে গ্রেপ্তার করো। যুবক এবং ওই মন্ত্রীকে গ্রেপ্তার করে নেওয়া হলো জুনুয়াস বাদশার সম্মুখে। জুনুয়াস বাদশা এইবার বললেন, আমার পুলিশ বাহিনী কোথায়? রাষ্ট্রের পুলিশ বাহিনী আছে না নাই? কথা বলেন, র্যাব আছে না নাই? আর্মি আছে না নাই? ডিজিআইএফ আছে না নাই? ভাইর আমার প্রথম বললো, পুলিশে তোমরা কোথায়? ওই যুবক যা শুরু করেছে, আমি তাকে পাঠিয়েছিলাম, ওই সে তন্ত্র মন্ত্র শিখবে ওই আলেমের কাছে। যুবক এখন আমাকে আর সমর্থন করে না। যুবক হাত বুলালে চোখের আলু ভালো হয়ে যায়, আর মানুষগুলা এই যুবকের পিছনে লাইন ধরেছে এবং যুবকের আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আল ঈমানু বিদুয়া সাবউনা শুবা, ঈমানের সত্তরটারও বেশি শাখা প্রশাখা রয়েছে। আফদালুহা কাউলু, পড়েন লা ইলাহা, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। অন্যায় কি ছিল? একটাই কথা, লা ইলাহা ইল্লাল্লাহ। আলালাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার বলেন আল্লাহু আকবার। তাকে পাঠাইলো কোথায়? এই যুবককে নিয়ে সলিল সমাধি করো, সাগরে ডুবিয়ে মারো। ইয়েমেনের পুলিশ গুলা, ওই বাদশা জুনুয়াস এর পুলিশ গুলা এই যুবককে নিয়ে গেল সাগরে নিক্ষেপ করতে। সাগর কথা শুনে কার কথা বলেন? যারা তাকে সাগরে নিক্ষেপ করতে নিয়ে গেল, সহি হাদিস দ্বারা সাবেত। ইমাম বুখারী মুসলিম শরীফের হাদিস থেকে বলছি ভাই আমার, তাকে যখন সাগরে নিক্ষেপ করতে নেওয়া হলো, যারা তাকে সাগরে নিক্ষেপ করবে সবাই সাগরে সলিল সমাধি হয়ে শেষ, আর আল্লাহ তাআলা এই যুবককে উঠাইয়া দিলেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে যে সাগরে নিক্ষেপ করা হয়েছিল, এই সাগর থেকে মুসা আলাইহিস সালামকে হেফাজত করেছেন কে? ভাইরা আমার, ওই যুবক বেঁচে আসলো, আর পুলিশ বাহিনী সব শেষ। সংবাদ চলে গেল জুনুয়াস বাদশার কাছে, ও বাদশাহ, আপনি কাকে সাগরে নিক্ষেপ করতে পাঠাইলেন? যারা তাকে সাগরে নিক্ষেপ করলো একটা পুলিশ বাহিনী আর নাই, আর এই যুবককে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আসলে আল্লাহ তাআলা বললেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, বান্দারে তুমি যেভাবে আমার উপরে কথা বলেছো, আমার ব্যাপারে বলেছো আমি নাকি ক্ষমতাবান, আমি আল্লাহই তোমার জন্য যথেষ্ট। বলুন তো ইমানদারদের জন্য যথেষ্ট কে? কথা বলেন কে? এবার ভাই আমার সংবাদ আসলো জুনুয়াস বাদশার কাছে। এবার জুনুয়াস বাদশা বসলো, আমার পুলিশ বাহিনী পারবে না, আমার র্যাব বাহিনী আছে না নাই? কথা বলেন, র্যাব আরেকটু পুলিশের চেয়ে শক্তিশালী। এই সোনার বাংলার টাকা নিয়া র্যাবেরা বেতন খাইলো আর সোনার বাংলার আলেমদেরকে আয়না ঘরে ঢুকাইলো, ঠিক কিনা ভাই আমার? ওইখান থেকে হেফাজতের মালিক কে? সূরা বুরুজ আপনারা খুলে দেখবেন, যেখানে কথা বলছিলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাত্র সত্তর বছর আগের ঘটনা। এই যুবকের নামটা কি ভুলে গেছেন? হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে তামের। নামটা কি বলছি? আব্দুল্লাহ ইবনে তামের। আর বাদশার নাম কি? ইউসুফ ইউসুফ জুনওয়াজ, মনে রাখবেন।
জুনওয়াজ।
এইবার ইউসুফ জুনওয়াজ চিন্তা করলো, এই র্যাব বাহিনী কোথায় আসো, আমার পুলিশগুলা শেষ, তোমরা যাও, তাকে পাহাড়ের উপরে উঠাও, পাহাড় থেকে তাকে নিক্ষেপ করো, এই যুবক যেন না বাঁচে। আচ্ছা বলুন তো, তার তো একটু বুঝে আসার দরকার ছিল যে সাগরে পাঠাইলাম নিক্ষেপ করতে, সাগর যেহেতু তাকে বাঁচিয়ে দিয়েছে, সাগর হুকুম মানে কার? ওইখান থেকে যুবক বেঁচেছে, আর আমার পুলিশ বাহিনী শেষ, সে তো ওইখান থেকে ঈমান আনতে পারতো। আসলে ঈমান দেওয়ার মালিক, হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহ বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের একচ্ছত্র মালিক কে? আল্লাহ। আজকে যারা আলেম উলামারা, আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি, এখানে কাসীরুন শব্দ বলছেন, অধিকাংশ আলেমরাই হচ্ছে লুবি। কার কথা? কথা বলেন, কার কথা? এই আলেমরা সবসময় সরকারের পা চাটে। কি চাটে? কথা কয় না, কি চাটে? পা চাটে। কিন্তু কোরআনওয়ালা সরকারে যদি পা না কথাও রাখতো, আল্লাহ তৈরি জান্নাত তাদের জন্য ওয়াজিব হয়ে যেত। ঠিক ঠিক কিনা ভাই? আল্লাহ বলছে ইন্না কাসীরা মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলানা আমওয়ালান নাস। টাকা দিলে কিনা যায়। কি দিলে কিনা যায়? কথা কয় না, কি দিলে কিনা যায়? এরকম আমরা কি টাকাওয়ালা আলেমের পিছনে যাব না হকপন্থীদের পাশে থাকবো? কে কে হকপন্থীর পাশে থাকতে চায় যদি হাত তুলে লাগে দেখাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান, কবুল করার মালিক কে? এইবার দুই দুই নম্বর ঘটনাটা শুনেন। এইবার বললো যে তারে পাহাড়ে উঠাও, পাহাড় থেকে ফেলে দাও, বাহিনী আর পুলিশ চলবে না, র্যাব পাঠাইল। র্যাবেরা যখন নিয়ে গেছে তাকে পাহাড়ে উঠাইয়া মারতে, আল্লাহ বললেন ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, সামান্য একটু নাড়া দিলেন, পাহাড় থেকে সবাই পড়িয়া শেষ। আল্লাহ তাআলা যুবককে হেফাজত করলেন।
আপনি একটু চিন্তা করেন, আয়না ঘরে, কোন ঘরে? একটা ছোট্ট রুমে যদি আমাকে বন্দি করে দেওয়া হয় আর আমি যদি পরিবেশের সাথে কথা না বলতে পারি, আমি আক্তার হুসাইন একদিন বাঁচবো কিনা আল্লাহ ভালো জানে, স্ট্রোক করে মরতে পারি। আর আটটা দশটা বছর আয়না ঘরে রয়েছে, তাদের ইমান কি আমার মতো না এর চেয়েও ভালো? কথা বলেন, এর চেয়ে অনেক ভালো। আল্লাহ কবুল করো, বলি আমিন। যারা তাকে ওই পাহাড়ে উঠে মারার চেষ্টা করছে, আবার সবাই পাহাড় থেকে পড়ে শেষ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। কার কথা বলেন তো, কার কথা? আল্লাহ বলেন, এ নবী হে, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ, আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট, ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, এবং আপনাকে যারা অনুসরণ করে মুমিনরা, মুমিনরা যদি যেটাই চায় আমি আল্লাহই তাকে সহযোগিতা করি। সুবহানাল্লাহ। ওই যুবক ছিল মুমিন, ওই যুবক ছিল আল্লাহওয়ালা, আল্লাহর ক্ষমতার সামনে সে মাথা নত করত, পৃথিবীর কারো সামনে মাথা নত করত না। এইবার সংবাদ আসলো জুনুয়াজ বাদশার কাছে, কাকে পাঠাইলেন পাহাড় থেকে নিক্ষেপ করে মারার জন্য। যারা তাকে পাহাড়ে উঠাইলো সবাই পাহাড় থেকে পড়ে শেষ হয়ে গেল। সুবহানাল্লাহ। এইবার আবার বলল, ওই বাদশা বলল, ওই তাকে আবার গ্রেপ্তার করে আনা হোক। ওই যুবককে নেওয়া হলো আবার বাদশার দরবারে। বাদশার তো বোঝার দরকার ছিল, তাকে মারার জন্য আমি পুলিশ পাঠাইলাম, পুলিশরা শেষ। তাকে মারার জন্য পাহাড়ে উঠালাম, র্যাব দিয়া, র্যাবরা শেষ। হেদায়েত যদি তার নসিবে থাকতো সে তো বুঝতো তাকে আর অত্যাচার করব না, কারণ এই দিন দিন না আরো দিন আছে, ওই দিনের মালিককে কথা বলেন, ওই দিনের মালিককে। ভাইয়ের আমার, তৃতীয়বার যে কাজটা করলো, তৃতীয়বার এইবার নির্দেশনা দিল ওই যুবক কেন আমার ওই আর্মি কোথায়, আর্মিরা আসো। এবং আর্মি মানে আরো শক্তিশালী বাহিনী ওই জুনুয়াজ বাদশা প্রেরণ করলো আর বলল, প্রতিটা এলাকায় একটা গর্ত করো, গর্ত করে গর্তের ভিতরে এই যুবককে অগ্নিকুণ্ডের ভিতরে ফেলে দাও, অগ্নিকুণ্ড তাকে গ্রাস করে ফেলবে। পানি থেকে বেঁচে আসতে পেরেছে, পাহাড় থেকে বেঁচে আসতে পেরেছে, কিন্তু আগুন থেকে সে বাঁচতে পারবে না। বলুন তো আগুনের মালিককে? আমরা জানি মুসলমান জাতির পিতার নাম নাকি? কথা বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম। তার পিতা আজর, পিতার নাম কি? আপনার কি রাগ করতেছেন? পিতার নাম কি? আজর। বাপ হইয়াও আপনার সন্তানের বিপক্ষে চলে গিয়েছে। কে কি হইয়া? আপনি যদি হকের পক্ষে থাকেন, আপনার বাবা চলে যেতে পারে, আপনার ভাই চলে যেতে পারে, আপনার বোন চলে যেতে পারে, আপনার প্রতিবেশী চলে যেতে পারে। আর যদি রাষ্ট্রপক্ষটা ইসলামের না হয়, আল্লাহর নীতি অনুযায়ী না হয়, তাহলে প্রথম রাষ্ট্র পক্ষই আপনার বাধা দেবে, ঠিক কিনা ভাই আমার? ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর তাকে পাঠাইছিল মূর্তির সামনে মাথা নত করতে, মাথা নত করে নাই। বাবা দ্বিতীয় প্রস্তাব করলো যে মূর্তি নিয়ে তুমি বাজারে যাও, বিক্রি করো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা এই মূর্তি বাজারে বিক্রি করব, মূর্তিকে যারা সেজদা করবে গুনাহ হবে, এই গুনার অংশীদার তুমিও হবা। এইবার বাবা যে কথাটা বললো, তুমি কি আমার করতে হয়েছে না আমি তোমার করতে হয়েছি? বাবার আদেশ, তুমি যাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাকিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কাওমাকা ফি দালালিম মুবিন। বাবা আপনি আজর, ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা, আল্লাহ ছাড়া আমি তো কারো সামনে মাথা নত করি না, মাথা নত করবো তো কার সামনে? অনেক ইলাম আগুনের সামনে ফুল দিয়া একুশে ফেব্রুয়ারিতে আপনি চলে গেলেন, ওইখানে গিয়ে মিনারায় ফুল দিলেন। শহীদকে আবার ফুল দিয়া বরণ করা যায়। এই ফুল দিয়া যদি বরণ করেন, যুবক যুবতীরা যদি যায়, এইখানে গুনাহ হবে না সব হবে? কথা বলেন। এমন কোন আলেম নাই ফতোয়া দিবে সব হবে, সব আলেমরাই বলবে গুনাহ হবে। এই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে এই ফুল দেওয়া দেবী গুনাহের কাজ। এইটা যদি আমরা বুঝাইতে পারতাম, আমরা শহীদের জন্য দোয়া করতাম, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দিতেন, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম মাথা নত করে নাই। এইবার ইব্রাহিম আলাইহিস সালামের পিতা চলে গেল, আজর গেল নমরুদের কাছে, যায়া বলল, নমরুদ আপনি রাষ্ট্রপতি, আপনি আমার সন্তানকে আনুন, সমন জানি করুন। ইব্রাহিম আলাইহিস সালামকে নেওয়া হলো। আজর এবং বাবা হইয়া সন্তানকে ধরিয়ে দিল রাষ্ট্রের কাছে, কারণ সন্তান কখনো বাতিলের সামনে মাথা নত করে না। আল্লাহ তাআলা বললেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা বলেন, আমি যাকে রাজত্ব দিয়েছি, নমরুদের সামনে দাঁড়িয়ে গিয়ে বলেন আল্লাহু আকবার। নমরুদ বলল, তুমি নাকি আমাদের আলিহার সাথে, আমাদের দেবদেবীর সাথে খারাপ ব্যবহার করো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি তো দেবদেবীর সামনে মাথা নত করি না। রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, হায়াত এবং মউতের মালিক যিনি, আমি তার সামনে মাথা নত করি। সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। আমরা মাথা নত করব কার সামনে? যিনি হায়াত এবং মউতের মালিক। কে?
এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরের এর সামনে, নমরুদের সামনে যখন এই কথা বলেছিল, কথাটা কোন জায়গা থেকে আছে মনে রাখবেন। ওই যে যুবক ইউসুফ জুনওয়াস এর যে যুবক আব্দুল্লাহ তামের, এই তামেরকে যখন বলল যে কি করো তুমি, একেবারে তাকে ওই গর্ত করে অগ্নিতে নিক্ষেপ করে মারো, অগ্নি থেকে হেফাজত করতে পারেন কে? আমরা জানি মুসলমান জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন আমি তার ইবাদত করি, তার সামনে মাথা নত করি যিনি হায়াত এবং মৌতের মালিক, সাথে সাথে এই নমরুদ যে দৃশ্যতা প্রদর্শন করেছিল, বলল দারোয়ান কোথায়, আমার জেলখানা থেকে দুইজন কয়েদিকে বের করা হোক। দুইজন কয়েদিকে বের করলো। এবার জল্লাদকে হুকুম করলো একজনকে কেটে ফেলো, আরেকজনকে মুক্ত করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন এই জল্লাদ একজনকে জবাই করে ফেলে দিয়েছে, কোরআন থেকে কথা বলছে, আরেকজনকে মুক্ত করে করে দিয়েছে এবং বলল, ও ইব্রাহিম রে, তুমি বলেছ হায়াত এবং মৌতের মালিকের সামনে তুমি তোমার মাথা নত করো, এত আমার সামনে মাথা নত করো, আমি একজনকে জবাই করে দিয়েছি, তার মানে আমি মৌতের মালিক, আর একজনকে ছেড়ে দিয়েছি, এতএব আমি হায়াতের মালিক। নাউজুবিল্লাহ কয় না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু অবাক চিত্তে তাকিয়ে রইলেন। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম রে, তোমার কোনো ভয় নাই, তুমি ঈমান এনেছো কার প্রতি? কথা বলেন, কথা বলেন, আমরা ঈমান আনবো কার প্রতি? ভাই আমার যেখানে কথা বলছিলাম, এইবার আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন ইব্রাহিম রে, তুমি বলো ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাআতি বিহা মিনাল মাগরিব। আজকে নমরুদ তোমাকে বলেছে হায়াত এবং মৌতের মালিক নাকি সে, এবং তোমাকে বলেছে তার সামনে মাথা নত করতে। ইব্রাহিম রে, তুমি যেহেতু তার সামনে মাথা নত করো নাই, বরং তুমি বলেছ ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম, তুমি যেহেতু মুশরিকদের অন্তর্ভুক্ত হও নাই, আমি আল্লাহ বললাম প্রতিদিন আমি সূর্যটাকে পূর্ব দিকে উদিত করে পশ্চিম দিকে অস্তমিত করি। তুমি এই নমরুদরে বলো সূর্যটা পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে অস্তমিত করুক, পারবে? কথা বলেন, পারবে? ফাবুহিতাল্লাযী কাফার, সাথে সাথে নমরুদ হতভম্ব হয়ে গেল। আল্লাহ তাআলা বললেন, ও ইব্রাহিম রে, আমি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম। ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি আল্লাহ তোমাকে ইমাম হিসাবে, নেতা হিসাবে ঘোষণা করলাম। নেতা কেমনিতে হইতে পারে? পরীক্ষাতে নেতা হইতে হয়, ঠিক কিনা ভাই আমার? নমরুদের সামনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা দিয়েছেন, বাতিলের সামনে মাথা নত করেন নাই, ঠিক কিনা ভাই আমার? আপনি চাইলেই নেতা হইতে পারবেন না। ইসলামী আন্দোলনের নেতা হইতে গিয়া ঘাম জড়াতে হয়, রক্ত জড়াতে হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কোন উপাধি দিলেন নেতা। সুবহানাল্লাহ কয় না?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছেন। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে আল্লাহ তাআলা আগুনকে বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, ও আগুন আমার ইব্রাহিমের জন্য নাতি সুতীক্ষ্ণ হয়ে যাও। এই যুবক ইউসুফ জুনওয়াস আর হচ্ছে আব্দুল ইবনে তামের, তার জন্য অগ্নিকুণ্ড তৈরি করা হয়েছে। অগ্নিকুণ্ডে যখন নিক্ষেপ করা হয়েছে, আল্লাহ তাআলা যুবককে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেভাবে হেফাজত করেছিলেন এইভাবে হেফাজত করেন। বলেন আল্লাহু আকবার। আমি শেষ করে দিচ্ছি পাঁচ মিনিটের ভিতরে, সকলে বলি মারহাবা।
মারহাবা।
যেখানে কথা বলছিলাম, সূরার নামটা নাকি সূরা বুরুজ। সূরাটার নামটা কি? বুরুজ। আয়াত নম্বর আট নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? ভাইরা আমার, শেষ পর্যন্ত এই অগ্নিকুণ্ড থেকে যখন যুবক নিষ্কৃতি পাইলেন, আসলে নিষ্কৃতি দিলেন কে? উদ্ধার করলেন কে? এখানে পরীক্ষা, পরীক্ষা কার? আল্লাহ বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফলাতু ইফতানুন। যে ফাঁসি যদি কার্যকর হয় হকের পক্ষে যায়া, এমনও আলেম এই দেশে দেখেছি, এইরকম মুজাহিদ দেখেছি, চোখের পানি তো ফালাই নাই, বরং আধা ঘন্টা আগে পরিবারের সাথে কথা বলে ফাঁসির মঞ্চে আগিয়ে গিয়েছেন, তারা শহীদ। আল্লাহ তাআলা তাদের শাহাদাতকে কবুল করুন, বলি আমিন।
আমিন।
ভাইরা আমার, আগুনে আবার আর্মি শেষ, হেফাজত করছেন কে? এইবার যুবক যায়া বললেন ইউসুফ জুনওয়াসকে যে বাদশা, আমার জন্য আমাকে মারার আপনার ইচ্ছাটা কেন? বলল যে তুমি থাকলে আমার আইন আর এই দেশে চলবে না। কে থাকলে? তোমার মতো যুবক থাকলে আমার আইন চলবে না, সবাই তোমার রবের প্রতি মানে গেছে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, এবার যুবক বলল, আমার শেষ কথা হলো, এবার যুবক বলল, আমাকে যদি মারতে চান, আমার ভিতরে উম্মার দয়া আছে, আমাকে মারবেন এইভাবে পারবেন না, যে পাহাড় থেকে আমাকে ফেলে দিয়া মারানোর চেষ্টা করেছেন, ওই পাহাড়ে বিরাট একটা সমাবেশ ডাকেন, আর আপনি আসবেন আমার সাথে, আপনার মন্ত্রী পরিষদ আসবে আমার সাথে, ওই পাহাড়ের উপরে উঠাবেন, আর আমি আমি দাঁড়াবো সকলের সামনে, আমার দিকে বিসমিল্লাহ রব্বি বলে যদি একটা তীর নিক্ষেপ করেন অথবা একটা ডিল ছুড়েন, আল্লাহ তাআলার কুদরতে আমি শহীদ হইয়া যাব। এলান করে দেওয়া হলো, ঘোষণা করে দেওয়া হলো, ওই যুবককে হত্যা করা হবে। ইয়েমেনের আবাল বৃদ্ধ বনিতা সদ্য প্রসূত সন্তানকে নিয়ে মারা হাজির হয়ে গিয়েছে, আর আজকে যুবককে হত্যা করবে, যে যুবককে এতদিন চেষ্টা করে হত্যা করা যায় নাই। ইয়েমেনের একটা মানুষও করে নাই, একটা মাও করে নাই, একটা মহিলাও করে নাই, একটা যুবকও করে নাই। এই মুহূর্তে তার মন্ত্রী পরিষদ নিয়ে যখন পাহাড়ে উঠেছে, এবার যুবক আগাই আসলো, সবাই তাকিয়ে দেখলো দৃশ্যটা। যুবক আগাইয়া এইবার বাচ্চার হাতে একটা সামান্য ঢিল, সামান্য একটা পাথর উঠাই দিয়া বলল, বাচ্চারে তুমি বলো রব্বি আল্লাহ, এই কথা বলে যদি তুমি তীর নিক্ষেপ করো, আল্লাহ তাআলা আমাকে শাহাদাতের অনিয় দ্বারাই সূচিত করবেন।
এত কিছু বলার পরে বাচ্চার বোঝার দরকার ছিল না আসলে হেদায়েতের মালিক কে? আল্লাহ। তখন তার দিকে যখন এইভাবে ঢিল চললো, সবাই তাকায় দেখলো, সাথে সাথে ওই আব্দুল্লাহ ইবনে তামের শাহাদাত বরণ করলো। সুবহানাল্লাহ। ভাইরা আমার, শহীদ যখন হয়ে গেছে, যারা এই ঘটনা দেখেছিল সবাই বলল আমানতু বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান আনলাম। সুবহানাল্লাহ বলেন। এইবার বাদশার মাথা আরো নষ্ট হয়ে গেছে। কি হয়ে গেছে? আরো নষ্ট হয়ে গেছে। ভাইরা আমার, যারা ছিলেন, এইবার বাদশা সবাইকে নির্দেশ দিলেন, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে, প্রতিটা এলাকায় এলাকায় ওই দুর্গ গড়ে তুলো, তার মানে গর্ত করো, গর্ত করে যে ওই বলবে আল্লাহর প্রতি ঈমান আনছে, এই যুবকের আল্লাহর প্রতি, তাকেই আগুনে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ কয় না। মাগো যারা মহিলা প্যান্ডেলে আছেন, এইবার এক মহিলা অনেককেই এইভাবে কতল করার চেষ্টা করেছে, অগ্নিতে দগ্ধ করার চেষ্টা করেছে। এইবার একজন মহিলাকে ধরে নিয়ে আসা হলো, তার কুলে ছিল একটা বাচ্চা, যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি তার শানে নুজুলটা ছিল এরকম। এইবার মহিলাকে বলতেছে, তুমি কার প্রতি ঈমান আনো? কয়, আমি যুবকের যে আল্লাহ তার প্রতি ঈমান আনছি। সুবহানাল্লাহ কয়। বলে, তোমার কুলের বাচ্চা দেওয়া হোক। কুলের বাচ্চাটা নিয়ে পানি গরম করে নয়, তৈল গরম করে তৈলে ছেড়ে দিল। আস্তে আস্তে এই বাচ্চার শরীর থেকে গোশতগুলো আলাদা হইতেছে। সুবহানাল্লাহ কয় না। ভাইরা আমার, আমি তো বলছি সহজ, এই বাচ্চা বুঝে, মা বুঝে সন্তানের কি দয়া। মা চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেছেন। ইউসুফ জুনওয়াস মনে করেছেন মার বুঝায় দয়া হয়ে গিয়েছে, এইবার মা মনে হয় আমার প্রতি ঈমান আনবে। এইবার বলল, তো তুমি এখনো ফিরে আসো। এইবার এই বাচ্চাটা তৈলের ভিতর থেকে বলতেছে, মা আমি আল্লাহর জান্নাত দেখতেছি। সুবহানাল্লাহ। তুমি যেটা তৈল দেখতেছো, গরম দেখতেছো, এটা গরম না, আল্লাহ তাআলা আমাকে নাতি শীতোষ্ণ করে দিয়েছেন এই তৈলটাকে। সুবহানাল্লাহ। এইভাবে মা এবং ছেলেকে শহীদ করা হলো। এইবার আল্লাহ কয়, ধরে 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 না, ধরলে আল্লাহ আল্লাহ এবার বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ও গজবের ফেরেশতারা, তোমরা কোথায়? আমি দেখলাম এই মহিলা এবং তার সন্তানকে যেভাবে শাহাদাত বরণ করা হয়েছে, ইউসুফ জুনাসের মন্ত্রী পরিষদ সহ সমস্ত তৈলটাকে উড়িয়ে দাও এবং তারা যেন দাহ হইয়া মৃত্যুবরণ করে। নাউজুবিল্লাহ। এইভাবে সব শেষ হয়ে গেল। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নবীর সাহাবায়ে আজমাইনদের উপরে যখন পরীক্ষা চললো, জুলুম চললো মাক্কি জীবনে, এবং সাহাবারা বলল, মাতা নাসরুল্লাহ, আয় আল্লাহ কখন সাহায্য আসবে? আল্লাহ তাআলা ইউসুফ জুনাসের এই ঘটনা শুনিয়ে, আব্দুল্লাহ ইবনে তামেরের ঈমানের ঘটনা শুনিয়ে সাহাবায়ে আজমাইনদেরকে শান্ত করে দিলেন। সুবহানাল্লাহ। শেষ কথা হচ্ছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে খলিফা কয়জন? চারজন।
আবু বকর, হযরত উমর, দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু আনহুর সময় যখন ওই ইয়েমেনের গভর্নর ছিল আরেকজন, তখন উনি বললেন যে একটা খাল খনন করো। খনন করতে যাইয়া একটু যখন খনন করেছে, সাথে সাথে একটা কূপ দেওয়ার সাথে সাথে ফিকনি দেওয়া রক্ত বাইরে গেছে। সুবহানাল্লাহ। একটু খনন করে দেখলেন যে একজন যুবক তার হাতটা কোমরের মাঝে দিয়া বসে আছেন, তার হাতের পাশেই এই কোদাল বা গর্ত খনন করার জন্য যে অস্ত্র, তার সামান্য আঁচড়া লেগেছে, হাতটা দূরে সরে গেছে, আর ওই ক্ষত স্থান থেকে রক্ত বাইরে হইতেছে। সুবহানাল্লাহ। ভাই আমার সংবাদ চলে আসলো কেন্দ্রীয় সরকারের কাছে, উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে, যে এইভাবে রক্ত বের হচ্ছে আর এরকম একজন যুবক দেখা যায়। উমর রাদিয়াল্লাহু বলেন, এই ঘটনা রাসূল আমাদেরকে শুনিয়েছেন, সে হচ্ছে আব্দুল্লাহ ইবনে তামের। সুবহানাল্লাহ কইন। আব্দুল্লাহ ইবনে তামের ইউসুফ জুনাস, সে এবং তার বন্ড আলেম, কি আলেম? বন্ড আলেম, তার ষড়যন্ত্রের শিকার হয়ে এই আব্দুল্লাহ ইবনে তামের সে শাহাদাত বরণ করেছেন। কিয়ামতের দিন এইখান থেকেই আব্দুল্লাহ ইবনে তামের উত্থিত হবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমার এইখানে শেষ কথাটা হচ্ছে ফাফিরু ইলাল্লাহ। আমরা যদি ঈমান আনি তাইলে আমাদেরকে পরীক্ষা করবেন কে? এই পরীক্ষা দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? পরীক্ষা যদি দিতে পারি আল্লাহর তৈরি জান্নাত আমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। পরীক্ষা শুধু মুখে বললেই হবে না। আমি এখানে কথা বলছি, মনে হইতে পারে আমার গাড়িতে আক্রমণ করতে পারে। আমি যদি ভয় করি আর যদি বলি মেনে নিলাম, নাউজুবিল্লাহ, আর আমি যদি বলি আমানতু বিল্লাহ, আল ঈমানু বিদু ওয়া সাবুনা শুবা, ঈমানের সত্তরটারও বেশি শাখা প্রশাখা, এর মধ্যে সবচেয়ে বড় শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই আমার, কওমি আলিয়া কোনো ভেদাভেদ না করে আমি আপনি একজন মুসলমান, টুপি কার কোনটা আছে এইদিকে আর তাকানোর সুযোগ নাই। সময় এসেছে, ও আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আমরা আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে চাই, ঠিক কিনা ভাই আমার? এই আল্লাহর আইন যতদিন পর্যন্ত সংসদে না যাবে ততদিন পর্যন্ত পৃথিবীতে শান্তি আসবে না। এখন আল্লাহর আইন গেল, কোরআন গেল, কিন্তু সৎ মানুষ যদি না যায় তাইলে কে চালাবে? আমি পুলেরঘাট বাজার মসজিদের খতিব, আমাকে এক লক্ষ টাকা দিয়ে পাঠাইলেন বাইতুল মুকাররমে। আমি যদি ওই যে ইন্না কাসিরাম মিনাল আহবারি ওয়ার রুহবানে এইরকম আলেম হয়ে জাতির টাকা নিজের টাকায় পরিণত করি এবং স্বার্থের কারণে শক্তির সামনে নিজেকে বিক্রি করি, এইরকম আলেম আছে না নাই? কথা বলেন। আমি যদি এরকম আলেম হই আর আমারে দিয়ে যদি কোরআন দিয়ে পাঠান সংসদে, তাইলে এই কোরআনের আরো কি হবে? অবমাননা হবে। ভাই আসুন, এই যে তারুণ্যের যে আলু ঐক্য সংগঠন, এই তরুণ দুগুলাকে আমরা আল্লাহর আইন আর রাসূলের আদর্শ ঢুকাই দিই, দেখবেন ওরাই একদিন এই জাতির নেতৃত্ব দেবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
Alauddin I M C media, Quran হাদিসের কথা বলে।